এই কাদা মাখা স্যালাইন গুলোকে দেওয়া হয়েছে, এর জন্য সরকার পয়সা দিয়েছে। ইনজেকশন দিয়ে মারা অ্যাক্সিডেন্ট নয়, ইনজেকশন দিয়ে মারা is a planned murder. হঠাৎ করে ওটিতে কেন চলে গেল? তার মানে যখন অপারেশনটা হয়েছিল কোনো গন্ডগোল ছিল? আপনি ভাবুন একজন প্রেগনেন্ট মহিলাকে হঠাৎ করে ওটি কেন? দুদিন তিন দিন ডেলিভারির পরে পেটের মধ্যে কোনো জিনিস রয়ে যায়, যেরকম গজ কাপড় বা কিছু, তাহলে কি রয়ে গেছিল? তাই জন্য ব্যথা হয়েছিল, তাই জন্য নিয়ে এসছে। একটা সূচ মানুষের গায়ে যায়, যেই জল বা যেই তরল পদার্থটাকে যেটা দেওয়া হয় শরীরের মধ্যে একদম পরিষ্কার হতে হবে, ওর মধ্যে কোনো মাইক্রোব থাকবে না। একটা এক্সপায়ার্ড স্যালাইনের বোতল যাওয়া মানে বিষ যাওয়া, পেশেন্টকে বাঁচানো যাবে না। আপনি দেখতে পারবেন কাঞ্চন মল্লিক কিন্তু বাচ্চা করতে প্রাইভেট হসপিটালে উনি কিন্তু জানি উনি প্রাইভেট নার্সিং হোমে গেছে, বিশ্বাস নেই, নিজের পার্টির লোকেরই বিশ্বাস নেই। যে কোম্পানিটা আছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল, এর যারা হেডস আছে দেখুন এদের টিএমসির সঙ্গে কিরম বন্ধুত্ব আছে। যেগুলো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে এইমস, ওখানেও তো স্যালাইন দেওয়া হয়, এটা তো রাজ্য সরকারের আন্ডারে। আমাদের যে জোকাতে আছে, বিভিন্ন জায়গায় যেগুলো আছে, ইএসআই হসপিটাল আছে, আচ্ছা ওখানে তো এক্সপায়ার্ড স্যালাইন হয় না, ওখানে তো মানুষ ঠিক চিকিৎসা পাচ্ছে। যখনই কন্ট্রোলটা পশ্চিমবঙ্গ সরকারের হাতে চলে আসছে, দেখছেন না কিরকম গন্ডগোল হয়ে যাচ্ছে।
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ডাক্তার, জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তারদের উপর দায় চাপানোর একটা চেষ্টা হচ্ছে। শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষের টুইট তাই বলছে এই মুহূর্তে দাঁড়িয়ে সেলাইন না ভুল চিকিৎসা। আমার সঙ্গে রয়েছেন ডক্টর সুচেতনা দে, কথা বলবো দিদির সাথে। একদম দিদি বলছি, বলছে ওটি করার সময় কারা ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, ওটি করার সময় তো আমার মনে হয় যে সিনিয়র ডাক্তারবাবু ওনাকে থাকা উচিত। কেন একটা যখন ওটি হয় সিনিয়র ডাক্তার থাকে এবং সঙ্গে যারা থাকে হচ্ছে জুনিয়র ডক্টর, মানে ডাক্তারি যারা পাশ করে গেছে, আর ইন্টার্নরা থাকে হেল্পার হিসাবে বা অবজারভার হিসাবে। তো খবর যেটুকু আমার কাছে আছে যে ওই সময় নাকি কোনো সিনিয়র ডক্টর ছিলেন না ওটিতে। তাহলে অপারেশন থিয়েটারে কি করে পেশেন্টকে নিয়ে যাওয়া হলো? সামওয়্যার আমার মনে হচ্ছে this is an act of medical negligence. একজন মা যে বাচ্চার মা হয়েছে সুস্থভাবে, অসুস্থ হয়েছেন, হসপিটালে এনেছে, হঠাৎ করে ওটিতে কেন চলে গেল? তার মানে যখন অপারেশনটা হয়েছিল কোনো গন্ডগোল ছিল? আপনি ভাবুন একজন প্রেগনেন্ট মহিলাকে হঠাৎ করে ওটি কেন দুদিন তিন দিন ডেলিভারির পরে? তার মানে কি যখন ওটি হয়েছিল, আজকাল যেটা খুব কমন প্রত্যেকটা সরকারি হসপিটালে হচ্ছে যে পেটের মধ্যে কোনো জিনিস রয়ে যায়, যেরকম গজ কাপড় বা কিছু, তাহলে কি রয়ে গেছিল? তাই জন্য ব্যথা হয়েছিল, তাই জন্য নিয়ে এসছে, ইয়া অন্য কোনো কারণ হতে পারে।
সেলাইন কার্যত দিদি বলছে যে ব্ল্যাক লিস্টেড কোম্পানি যা সেলাইন কি করে ঢুকে এই সরকারি হসপিটালগুলো, কাদের মদতে ঢুকে?
এবার আসি স্যালাইন। স্যালাইন কারা ম্যানুফ্যাকচার করতে পারে এটা বোঝার আছে। যাদের গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস লাইসেন্স আছে, যেটাকে বলে জিএমপি সার্টিফিকেশন। এটা কি জিনিস? Drugs and Cosmetic Act nineteen ফর্টির আন্ডারে গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস একটা প্র্যাকটিস, মানে একটা ফ্যাক্টরি থাকবে যেখানে মানুষের গায়ের মধ্যে যেগুলো আমরা ইনভেসিভ, যেগুলো স্যালাইন হোক ওষুধ হোক, আন্ডার this act তৈরি হয়। এই যে কোম্পানিটা Bengal pharmaceutical company, G S T registration হয়েছে দু হাজার সতেরোয়, এবং ওরা এইসব ওষুধ তৈরি করে এবং আপনারা অনলাইন গেলেই দেখতে পারবেন যে সব এই আইভি ফ্লুইড নানা রকম করে। এই কোম্পানিটা হঠাৎ করে দু হাজার বাইশে, আমার কাছে আছে তথ্যও দেখাতে পারি, টেন্ডার হিসাবে যখন আমাদের সরকারি হসপিটালরা চাইলো স্যালাইন, টেন্ডার হিসাবে এন্ট্রি করে। এর যে মালিক, the owner, C E O, এনার নাম হচ্ছে নিখিল মিতুকা, এবং এদের হেড অফিস শিলিগুড়িতে। এদের জিএসটি পার্টনার হচ্ছে কৈলাস কুমার মিতুকা, মুকুল ঘোষ, নীরজ মিত্তল, শিব কুমার গুপ্তা। এদের একটা জিএসটি নম্বরও আছে, nineteen double A B C F four five three nine K one Z C. এদের টার্ন ওভার একশো কোটি টাকার ওপরে। It's a big company, মানে লার্জ স্কেল কোম্পানি, খুব ভালো। এইবার যখন একটা কোম্পানি যখন সরকারকে বিডিং করে ওষুধ দেয়, আমার যে সরকারি স্টাফ সে তো দেখে নেবে যে এক্সপায়ারি ডেট একটা আইভি ফ্লুইডের কতদিন, দু বছর, দু বছরের বেশি নয়। তাহলে এক্সপায়ারি ফ্লুইড কি করে রয়ে গেল? আর আপনি জানেন যখন একটা সূচ মানুষের গায়ে যায়, যেই জল বা যেই তরল পদার্থটাকে যেটা দেওয়া হয় শরীরের মধ্যে একদম পরিষ্কার হতে হবে, ওর মধ্যে কোনো মাইক্রোব থাকবে না। একটা এক্সপায়ার্ড স্যালাইনের বোতল যাওয়া মানে বিষ যাওয়া, পেশেন্টকে বাঁচানো যাবে না। কেন আমাদের ভেতরে একটা মেশিন চলে, রক্ত চলছে চলছে চলছে, এবার এর মধ্যে যদি আমি হাওয়া ভরে দিই, আপনি দেখবেন যখন আপনাকে ব্লাড নেওয়া হয় কি করে, ছুঁচটা ঢুকিয়ে তারপরে টানে যেন হাওয়া ঢোকে, ঠিক তো? এবার এইরকম বিষ যদি দিয়ে দেয়, কোনো সুস্থ পেশেন্টও মরে যাবে। আপনি আসুন আমাকে দিন, আমিও ডিটোরিয়েট করে যাব। এটা মেডিকেল নেগলিজেন্স হয়েছে। যে অফিসার, মেডিকেল অফিসার যে আমার বাংলার, যে রিক্রুটেড, যাকে সরকার পয়সা দেয়, সে ওইটাকে নিয়েছে, স্টক ইন করেছে। দেখুন এক্সপায়ারি ডেট কিনে আপনারা ওষুধ খান, দেখে নেন যখনই বাজারে যান।
একটা জিনিস ডক্টর সুচেতনা, আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করব যে যে জিনিসটা ব্ল্যাক লিস্টেড কোম্পানি সেটা কি করে সরকারি হসপিটালে তাদের স্যালাইন ঢুকতে পারে? আর একটা জিনিস হচ্ছে মানুষের, সাধারণ মানুষ, গরিব মানুষের জীবন নিয়ে কি এটা খেলা হচ্ছে কার্যত?
একদম খেলা হচ্ছে, একদম খেলা হচ্ছে। একটা যদি আমি জলের মধ্যে কাদা মিশিয়ে বলি আপনি খান, আপনি খাবেন? খাবেন না, বিনা পয়সা দিলেও খাবেন না। এই কাদা মাখা স্যালাইন গুলোকে দেওয়া হয়েছে, এর জন্য সরকার পয়সা দিয়েছে। এত ইজি নয় ব্যাপারটা, সরকার কিন্তু পয়সা দিয়েছে। এবং এই যে পয়সাটা এক দু হাজার টাকা নয়, কোটি কোটি টাকা। এবং এই এক্সপায়ার্ড ওষুধগুলো হসপিটালে রাখা ইলিগাল, তো বিশাল বড় কেস। আমার মনে হয় বৃহস্পতিবার একটা হাইকোর্টে রিট পিটিশন করেছে পিআইএল এর জন্যে। এ তো বিশাল বড় স্ক্যাম। একদম ঠিক করেছেন কৌস্তভ বাগচি, ঠিক করেছেন, ও তো বিশাল বড় স্ক্যাম। প্রচন্ড ভাবে জিনিসটা জটিল হয়ে গেল। কেন এখন শুধু হসপিটাল বা ডাক্তার ইনভলভ নয়, এখন সরকার আর কোম্পানিও ইনভলভড হয়ে গেছে। কেন সাধারণ মানুষের প্রাণ গেছে। এবং আমার কাছে যেটুকু খবর আছে, এই যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কর্ণাটকায়ও সাপ্লাই করেছে, তারা ব্যান করে দিয়েছিল। এবং এদের জন্য লোক মরছে। আর মেডিকেল নেগলিজেন্স সব থেকে বড় মানে স্ক্যাম বলবো কি, মানে বিপজ্জনক। এই কোম্পানিকে তালা লাগিয়ে দেওয়া উচিত প্রথম কথা একদম। কেন they shouldn't be allowed. কেন মানুষ মরে যাচ্ছে, আজকের আপনার গায়ে ইঞ্জেকশন দিচ্ছে, ইঞ্জেকশনটা কি দিচ্ছে সুস্থ মানুষকে?
মানুষ মরছে, আপনি আমি তো মরছি না। কারণ আমি বলছি সরকার পক্ষ যারা আছে তারা বিদেশে চিকিৎসা করাতে যায়, তাদের এই সরকারি হসপিটালে কোনো দায় পড়ে না যে চিকিৎসার জন্য যেতে, সেক্ষেত্রে সাধারণ মানুষ সাফার করছে।
আচ্ছা, আপনাকে একটা কথা বলছি, যেগুলো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে এইমস, ওখানেও তো স্যালাইন দেওয়া হয়, এটা তো রাজ্য সরকারের আন্ডারে। আমাদের যে জোকাতে আছে, বিভিন্ন জায়গায় যেগুলো আছে, ইএসআই হসপিটাল আছে, আচ্ছা ওখানে তো এক্সপায়ার্ড স্যালাইন হয় না, ওখানে তো মানুষ ঠিক চিকিৎসা পাচ্ছে। যখনই কন্ট্রোলটা পশ্চিমবঙ্গ সরকারের হাতে চলে আসছে, দেখছেন না কিরকম গন্ডগোল হয়ে যাচ্ছে।